মাত্র দুটি আলু দিয়ে এমন নাস্তা তৈরি হবে, এই থেকে আর মজার নাস্তা হতেই পারে না।
এই
সুপার ক্রিস্পি নাস্তা যাকে খাওয়াবেন সেই আপনার ফ্যান হয়ে যাবে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে আরো বেশি মজা। এই নাস্তা খেতে হলে দরজা বন্ধ করে চুপি চুপি খেতে হবে, না হলে কিন্তু এক নিমিষেই শেষ হয়ে যাবে।
আশা
আশা করব প্রত্যেকবারের মতো আজকের নাস্তাটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আর অবশ্যই এটা একবার হলেও ট্রাই করবেন। এত বেশি মুচমুচে আর মজাদার, এটা বানানোর পর নিজেরাই বুঝতে পারবেন। তবে আর কথা কেন, চলুন দেখে নেই কিভাবে বানাতে হবে এত মজার নাস্তা। এটা বানিয়ে বাচ্চাদের স্কুলের টিফিনে দিতে পারবেন অনায়াসে। তো আর কথা নয়, চলুন দেখে নেই। এর জন্য আমি দুইটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে একটু ম্যাশ করে দিব কাঁটা চামচ দিয়ে। এরপর এর মধ্যে যা যা লাগছে, দুইটা পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী। দিয়ে দিব এবার কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে আপনাদের কাছে, সেক্ষেত্রে ময়দাও দিতে পারেন। তো কর্নফ্লাওয়ার আমি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এই কর্নফ্লাওয়ার কিন্তু চাইলে আপনারা আমার কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। উপরের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কল করে ফেলবেন কর্নফ্লাওয়ার পাওয়ার জন্য, আরও অন্যান্য প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। কর্নফ্লাওয়ারটা এত বেশি ভালো, যেটা কিনা আমি নিজেই তৈরি করি। এটা আমার পছন্দের কর্নফ্লাওয়ার। এটা দিয়ে আমি ডো তৈরি করে নিলাম। তারপর অল্প অল্প করে এভাবে করে হাতের মুঠোতে নিয়ে লম্বা করে একটা লেচি করে নিব। খেয়াল করুন, পুরা সসেজের মতো সবগুলো করে নিলাম। তারপর আমি একটু সামান্য ময়দা নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে, সামান্য পানি দিয়ে দিচ্ছি, পাতলা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি সিল করার জন্য। আমি দেখিয়ে দিব সম্পূর্ণ রেসিপি কিভাবে আমি তৈরি করে নিলাম। এখানে আমি শিট নিয়ে নিলাম। এই শিটগুলো কিন্তু আমি নিজেই বানিয়েছি। চাইলে আপনারা বাইরের কিনা শিট দিয়েও এটা করতে পারেন বা ঘরেও শিট তৈরি করে নিতে পারেন সমুচা, রোল বা যে কোনো মুচমুচে খাবার তৈরি করার জন্য। আমার এই পেজের মধ্যে শিট কিভাবে বানাতে হয় আমি করে দেখিয়েছি, চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। এখানে আমি একটা আলুর লেচি দিয়ে দিলাম, তারপর সামান্য এই ব্যাটার দিয়ে সিল করে দিচ্ছি। খেয়াল করুন, মাত্র দুই সাইডে এই সিলটা করে দিলেই কিন্তু সুন্দরভাবে একদম সিল হয়ে যাবে, মানে ফোল্ড করে নিলাম রোলের মতো। সবগুলো একইভাবে আমি বানিয়ে নিব। এই মজার নাস্তাটা বানানো এতই সহজ, আপনারা দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন এত বেশি সহজে এত মজার নাস্তা বানানো যায়। পাশের বাসার ভাবিরা যখন খবর পাবে এত মজার নাস্তা আপনি বানিয়ে ফেলেছেন, দেখবেন যে রোজ এসে বাসায় বসে থাকবে খাওয়ার জন্য। তো এখন এভাবে চাইলে আপনারা একটা কেচির সাহায্যে ডিজাইনটা করে নিতে পারেন, মানে কাট করে নেবেন একটাকে 2-3টা করে, বা চাইলে আস্তও ভেজে ফেলতে পারেন। আমি এভাবে করে কাট করে দিচ্ছি, যেহেতু ভেতরে আলু পুর আছে, অনেক বেশি মুচমুচে হওয়ার জন্য। সবগুলোকে একইভাবে আমি ভেজে নিব। তেলে দেওয়ার পর বেশি সময় লাগবে না, মিডিয়াম টু লো ফ্লেমেই ভাজতে হবে। অল্প হিটে ভাজলে আস্তে আস্তে কালারটা হবে। আপনার ইচ্ছে ব্রাউন কালারও রাখতে পারেন বা সোনালি বর্ণের করেও ভেজে নিতে পারেন। আমি দুই বেজে ভেজে নিব দুই কালারের। এই তো দেখুন, একটু সোনালি বর্ণের আর হালকা ব্রাউন কালার করে ভেজে নিলাম দুইটা পেজ।
অনেকগুলো হয়েছে কিন্তু মাত্র দুটি আলু দিয়ে, আর এত বেশি ক্রিস্পি হয়েছে এটা দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। আমাদের প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই যে নাম্বারটা দিয়েছিলাম বা ইনবক্সে আপনারা মেসেজ করতে পারেন বা কল করতে পারেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।